আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিল্ডিংয়ে একটা পিকনিক হয়েছে, আমরা লেডিসেরা আর কি, মহিলারা। তো সেই পিকনিকটাই আপনাদের সামনে তুলে ধরেছি। আমরা সবাই অনেক আনন্দ করেছিলাম, সে আনন্দে আপনাদেরকেও একটু শরিক করছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমরা প্রতি পরিবারে তিনজন করে 70 জনের একটা এস্টিমেট নিয়ে কাজ শুরু করেছি, কিন্তু খাওয়া হয়েছে অনেক বেশি, প্রায় 100 জনের মতো। আলহামদুলিল্লাহ, এই প্রোগ্রামটা আমরা গত এক সপ্তাহ থেকে প্ল্যান করেছি। তো এক সপ্তাহ ধরে প্ল্যান করার পরে আজকের দিনটা হচ্ছে আমাদের ফাইনাল দিন। সকালের দিকে বাজার এসেছে, মানে 10টা 11টার দিকে। তো এখন হচ্ছে সবাই জোহরের নামাজ পড়ে এসেছি এই যে বাজারগুলি গুছানো। তো আমরা ওইভাবে ম্যানেজ করছি, আর লিডার বানিয়ে দিয়েছে আমাকেই। আমি ম্যানেজ করছি কে কোন কাজ করবে, কি করবে এরকম। আর রান্নাবান্নার দায়িত্বটাই আমি নিয়েছি। তো ভাবিদেরকে বলেছিলাম খাবার বক্সে বক্সে নিয়ে আসবো হোটেল থেকে, মানে অর্ডার দিয়ে বিরিয়ানি রান্না করে। কিন্তু ভাবিরা চেয়েছেন উপরে রান্না করে পিকনিকের মতো করে করবেন। কিন্তু লার্কির চুলার ব্যবস্থার জন্য বলেছিল লার্কির চুলায় রান্না করব, কিন্তু লার্কির চুলায় ছাদের উপরে এত বড় রান্না রিস্ক হয়ে যাবে, এর জন্য গ্যাসের চুলায় রান্না হবে, এই জন্য ওই প্ল্যানটাই হয়েছে আর কি। তো সেই অনুযায়ী আমি পর্যায়ক্রমে কি কি হবে সেটা সবাইকে ভাগ করে দিচ্ছি আর কি। যেহেতু একটু লিডার নিজে হয়ে গেছি, সবাই দায়িত্ব দিল, ভাবি যেহেতু আছে আমাকে আর কি, আমি রান্নাবান্নাও করব। মানে সবার সাহস হচ্ছে আমাকে নিয়ে, আমি বুঝতে পারতেছি আর কি। তো যাই হোক, আমি ওই যে লোক মানে কাজের জন্য দুইজনকে, দুই বোন ওরা আমার ভাড়াটিয়াদের কাজ করে, ওদের দুই বোনকে নিয়েছি আজকের দিনের জন্য। আর আমাদের নিচের যে কেয়ারটেকার ওনাকেও আমরা বলে দিয়েছি আজকে আমাদের কাজ করবে, তো ওনাকেও টাকা দেওয়া হবে এরকম আর কি। আমি এখন সবাইকে সবার কাজ বুঝিয়ে দিয়ে আমার যে হেল্পার দুইজন আছে ওদেরকে বললাম যে আগে গরুর গোশত ধুয়ে দাও, তারপরে মশলাগুলি ভাবিরা ছিলতেছে কুটতেছে, ওটা ব্লেন্ড করে নিব, গরম পানি বসিয়ে দিব। তার সাথে সাথে পেঁয়াজ কুটা হয়ে গেলে গরম পানি নামিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নেব। কারণ মেন কাজ হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করা, প্রথমের কাজ পানি বসানো, পোলাওগুলি করে ফেলা আর গরু গোস্ত মেরিনেট করে রাখা। আমার মানে প্রথম দিকের কাজের প্ল্যান হচ্ছে এটাই।
হ্যাঁ, রেখে দেন, একবারে করে ফেলে। এই ইয়ে করো, এটা একটু পানি কি ইয়ে করে ফেলছো, বন্ধ করে ফেলছো?
হ্যাঁ, বন্ধ করে ফেলছি।
তাহলে হাত দিয়ে একটু মুছে দাও তো এটা তলাটা।
ঢাকনা দিবেন?
হ্যাঁ, ঢাকনা দিব। হ্যাঁ,
দেন, সমস্যা নেই।
একটু সাইডে নাহলে রাখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমরা পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি। এই এখানে কি আস্ত আছে? এই রে,
কোনো দুর্ঘটনা ঘটবে না ইনশাল্লাহ। এত ভয় পায়
না, ভয় না, ও করে তো।
তো মানা করছেন কেন? ও এখানে পিকনিকে অংশগ্রহণ করছে না,
নিজে নিজে ফ্রিজের থেকে বার করে যখন ইচ্ছা তখন খাবে, তখন কিন্তু ওটা ও করে খাবে।
আগে এগুলো করতে পারো।
এই দেখছেন ও পাচ্ছে যে, দেখছেন তো
হ্যাঁ, না ও করে তো, কিন্তু এইখানে আমি বলতেছি যে সবার ভিতরে দাবটি আছে, পড়ে না যায়।
ঠিক আছে।
গ্যাসে উপরে বাতাসে, গ্যাসের চুলাটাও ভালো না, এর জন্য বাতাসে ইয়ে হচ্ছে, করা যাচ্ছিল না। পরে আমরা এখানে নিয়ে এসেছি, আমার বাসায় নিয়ে এসেছি। তো বাসায় এখন করে ফেলতেছি। এই যে বড় একটা করে নিয়েছি, আর একটু করতেছি। না না পুরোটা দিব না।
ভাবিদের ইচ্ছে ছিল লার্কির চুলায় রান্না করার, তো সেটা পরে যখন দারোয়ান সহ আমরা সিদ্ধান্ত নিলাম যে লার্কির চুলা আসলে ছাদের উপরে এত বড় রান্না রিস্ক হয়ে যাবে, তখন গ্যাসের চুলার সিদ্ধান্ত হয়েছে। কিন্তু গ্যাসের চুলাও আবার ওই যে আমাদের কেয়ারটেকার চুলাটা ভালো ছিল না, আর কারোটা খুলে আনাও যাচ্ছিল না, তো এই জন্য ওইটা বাদ দিয়ে আমি বাসায় নিয়ে আসছি পেঁয়াজ বেরেস্তা সহ।
আগে খাবি না, এটা থাপ্পড় মারবে
এখানে আধা কেজি রসুন, আধা কেজি আদা, তো এটাকে ব্লেন্ড করে নিয়েছি।
কি
আর কাঁচামরিচ ব্লেন্ড করে বাসা থেকে নিয়ে এসেছি, আমার বাসা থেকে। তো ছাদে এগুলি যেহেতু দোয়া টোয়া হয়েছে, এখানে ম্যারিনেট করে নিচ্ছি। কাঁচামরিচ এই সেখানে 250 গ্রামের মতো আমি ব্লেন্ড করে দিয়ে দিয়েছি।
আর কি দিয়ে দেবেন?
মশলাগুলো দিয়ে দাও, ডালি চারটে দিয়ে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বরকত দান করে। এটা একটু খুলে দোনোটা দিয়ে দাও।
সাইডটা দিব না?
চারটা দিয়ে আমি ফার্স্টে আনছি, একটু টেস্ট করার পরে, মানে একটু কষানোর পরে ওইটা চেক করে দিব।
আচ্ছা,
দেওয়া তো যাবে, কিন্তু নষ্ট হয়ে গেলে।
এগুলো আবার একটু গনাই আসলে আবার দুইটা দিলে কি গ্রানটা আবার ভালো করে।
হ্যাঁ চারটে দিছ, একটু কম রাখো, একটু রাখো।
এটা মনে কাটতে হইব।
আর
না, এটা সকাল 4টে।
থাকুক থাকুক, আরেকটা দিই নাই আমি, ওইটাও থাকুক, আমি একটু এর পরে দিব, বুঝছো? হাতে রাখি ধরো একটু।
আচ্ছা না,
হ্যাঁ দাও, লবণটা খুব
চেয়ে বড় নাই। ও কই, ওরা কই মেয়েরা? ও
ভাবি আপনি দেখবেন বলছেন, আল্লাহ আপনার অপেক্ষা করবে।
হ্যাঁ, আমি এই জন্য
এই সরি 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 সরি। বিসমিল্লাহির রহমানির রহিম। উঠে ফেলো পুরোটা, উঠে পুরোটাই, হ্যাঁ দিয়ে দিব।
এটা দিয়ে দিবেন, ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহ।
দুধগুলো কি করবেন?
নিও, নিবে হলে একটু পানি দিয়ে দিয়ে ধুই একটু দিয়ে দাও।
দিয়ে দিই না?
হ্যাঁ
আচ্ছা,
লবণ কি দিছে?
লবণ, হ্যাঁ বিসমিল্লাহ করে দাও।
পানি এটা নিয়ে
হ্যাঁ বিসমিল্লাহ।
এগুলো একটু ধুয়ে নিও।
লবণগুলো একটু কমাই দিন, লাগলে পরে দিই।
হ্যাঁ একটু এই জন্যই আর একটু কোনো লই এলাম না, পরে দিতে দিতে পারবো।
ওটা লাগবে,
আচ্ছা এটুকু লাগবে।
না
ওটা লাগবে লাগবে।
পেঁয়াজ বেরেস্তাটা সুন্দর হয়েছে না?
হ্যাঁ, বেস্তার কালার অনেক
ফাইন এসছে।
আছে কি?
আমি
অনেক সুন্দর হচ্ছে। আমি তো করে ফেলাই।
আলহামদুলিল্লাহ, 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 সুন্দর হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর, মাশাআল্লাহ।
এটা একটু একটু কাঁচাটা ইয়ে করে মুছে। জি, কিছু বলছেন? দেখেন না, দাও দাও দিতে।
একটু দিয়ে দিই।
সুন্দর হচ্ছে ভাবি, ভাবির ব্যবস্থা দেখো কালার
আমি
সব দিছে, মনে
কত সুন্দর।
না, ঠিক আছে।
করেন যে এলো 3 প্যাকেট, 3.5 প্যাকেট দিছে, কাঁচামরিচ দিছে, আদা দিছে।
কি মশলা, বিরিয়ানি মশলা কয় প্যাকেট? 5 প্যাকেট।
3.5 প্যাকেট দিছি, হাতে রাখছি এগুলো লাস্টে আবার ফ্লেভারের জন্য একটু দিব, আবার আনছে,
5 প্যাকেট আনছেন আপনি? একটু টেস্টিং সল্ট আনেছি যান, একটু দিবেন, একটু দিবেন, অনেক টেস্ট বেড়ে যায়।
এটা দরকার হলে লাস্টে দিব। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আর
বেটারা দিয়ে ছাড়া রান্নাই করে না।
মনে হয় আন্টি লাড়তে সারতে কষ্ট হয়ে যাবে।
ও একটু পরে আবার ডাবি যাবে বুঝছো? তাইলে লবণ মরিচ, হ্যাঁ দিছি দিছি, এখন একটু ইয়ে করতে হবে, দিছি।
লবণ দিবেন? লবণ দিছেন আন্টি? টক দই দুইটা আনাইছে, দিয়ে দিছেন?
ওই যে পেঁয়াজটা হলে পেঁয়াজের তেল আর পেঁয়াজ বেরেস্তাটা নিয়ে আসো, ওই এটা নিয়ে যাও, তাহলে আরেকটা লাগলো না, এটার পরে পেঁয়াজ বেরেস্তাটা নিয়ে
হ্যাঁ, 5টা।
এগুলো সহ নেবে?
নিয়ে যাক, এটার পরে আরেকগুলো এক সাইড করি, ওই নতুনগুলো দিতে বলি, তেলও নিয়ে আসবে, তেল এখানে দিব।
হ্যাঁ না, তেলগুলো নিয়ে হ্যাঁ, তেল দিলে ঘ্রাণ ফ্লেভারটা ভালো।
এই বিসমিল্লাহ ওরাতে দিতে করতে পারবেন, মাখতে পারবেন না, আমার হাত জল। এই হাত ধুইও না, হাত ধুইয়ে আসি, একটু মাখি দাও তো বউ, কার বউ জানি না তো বউ কই।
হাত দিয়ে মাইকে দে মা,
রুবি রুবি আসো, বউ বলবো না। হ্যাঁ একটু আমার হাতের ওই ইয়েটা ইয়ে হয়েছে, একটু চামড়া উঠছে জল, একটু সুন্দর করে বিসমিল্লাহ রহমানির রহিম করে একটু মাখি দাও।
কি অন হয়েছে ভাবি?
কারেন্ট তো কেমনে কেমনে করে আমি জানি না, আমি কোনোদিন।
হয়েছে তো, হয়েছে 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 ভাবি।
তাহলে এবার এটা দিয়ে ইয়ে করবো।
এই মুহূর্তে এসেই খালি বোরখা খুলে উপরে উঠে আসছি যে কি করছে দেখে আসি, খালি গোসল করে চলে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। একদম উপরগুলো নিচে এমনি করে কাজ করো।
নিশাদ বলতেছি,
জি
আমি কি এটা অন করবো? এটা কিছু দিবেন?
করে দেন না। হ্যাঁ এটা দিব।
এই দেখেন, এনে অন অফ, আপনি দেখেন, আপনি একটু দেখেন অন অফ কেমন?
হুম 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 হুম, হাই স্পিড দিয়ে দেন।
আচ্ছা, অন করলাম।
কোনটা হাই?
আচ্ছা আচ্ছা দিচ্ছি। এটা আমি উনি পারবে না, ওই যে তারটা,
এই গুঁড়া দুধ দিবে নাকি আবার?
পরে।
এই যে এটাতে স্টিমে দিতে হবে
তেল পরে দিব।
হুম,
ভাবি, আমি বুঝে আসছি স্টিমে দিতে হবে, কিন্তু এটা আচ্ছা এটা পাতিল দিলে হবে মনে হয়।
আমাদের সাততলার ভাবি কষ্ট করে ম্যানেজ করে ইলেকট্রিক একটা চুলো নিয়ে এসছে, তো সেটাতেও কাজ করছিল না। তো অন্যান্য ভাবিরা বললো বাসায় নিয়ে যান তাহলে তাড়াতাড়ি হবে। আর আমারও মনে হচ্ছে বাসায় না নিলে এগুলি রান্না করতে অনেক টাইম লেগে যাবে একটা চুলায়। আর এজন্য আমি নিয়ে আসছি পোলাও করে ফেলার জন্য, কারণ 8 কেজি পোলাও করব প্রথমে ভেবেছি, তো আমি 2 প্যাকেট 2 প্যাকেট করে আমার হেল্পারকে বললাম যে 2 দিতে, তো ওরা 2 প্যাকেট করে আমি 2 কেজি 2 কেজি করে পোলাওটা করে নেব। এর জন্য বাসায় এক সাইডে গোশত দিয়েছি, এক সাইডে 2 কেজি পোলাও করে করে নামিয়ে নিচ্ছি।
একবার নিচে আমার বাসায়, একবার উপরে। এখন আবার সবাই ছাদে চলে এসছে আসরের নামাজ পড়তে। এখন আবার আসরের বিরতি।
ওই সাততলার ভাবি আবারও নিজের চুলা খুলে এনে সেই ছাদেই উনি করার জন্য ব্যবস্থা করে দিয়েছে। ওনার বললো যে বাসায় ভালো লাগবে না, আমাদের যেহেতু পিকনিক আমরা উপরেই করব। তো 2-4 কেজি পোলাও আমার বাসায় করে রেখে এসেছি। গরু গোস্তটাও মোটামুটি কষানো হয়ে আসতেছে। তো এই পর্যায়ে আমরা আবার ছাদে চলে আসছি। আর এদিক দিয়ে আমি আবারও 2 কেজি করে পোলাওটা রান্না করছি। মোট 10 কেজি এখন পোলাও করব। সিদ্ধান্ত হয়েছে 10 কেজি গরু গোস্ত। গরু গোস্তটা একটু কম হয়ে যাবে, তারপরেও আমার আশপাশে যারা আসছে সবাই বলল যে পোলাওটা 10 কেজি করে ফেলি, চাউল যেহেতু এসেছে, না হয় যদি টান পড়ে যায়, এই জন্য গোস্ত একটু কম হলেও সমস্যা নেই, কিন্তু টান ফুটলে তখন বদনামি হয়ে যাবে। এই জন্য 10 কেজি চাউল 10 কেজি গরু গোস্তের একটা বিরিয়ানির আয়োজন। আর সবাই দিক দিয়ে সাজুগুজু চলতেছে। এই তো আমি এখানে পোলাওটা প্রায় শেষের দিকে হয়ে আসছে, ডিম সিদ্ধ হয়েছে। এগুলি সবাই আশেপাশে আমার ভাবিরা সহ সুন্দর করে আনন্দ করতে করতে কাজগুলি করে ফেলতেছে।
সবাই ডিম ছিলতেছে এদিক দিয়ে।
আর আমি তো বাবুর্চি হিসেবে কাজ করছি।
আর এদিক দিয়ে আমাদের 10 কেজি চাউলকে আমরা এভাবে ভাগ করে রান্না করে নিয়েছি। এখানে আলু, একটু গোলাপ জল, লবণ, হলুদ, একটু চিনি দিয়ে যে ভাজবো ওই জন্য মেখে রেখেছি, পেঁয়াজ বেরেস্তা রেখেছি। আর এখানে গরু গোশত হচ্ছে এখন। হ্যাঁ আছি। কি গো, আমি তো জিজ্ঞেস করতেছি মামি রে, মামি কই, মামি আসেনি? হুম।
তো আমাদের বাচ্চা পার্টিরে কি সুন্দর সেজে গুজছে, একদম নুরু শফি আয়শা শফির মতো রেডি হয়ে গেছে। ওদের আনন্দে আমাদের আনন্দ। আর একদম পোলাও শেষ হওয়ার পরে আমি একটু আলুগুলি ভালো করে ভেজে নিচ্ছি। আর বিরিয়ানিকে আমি আমার মতো করে পোলাও হয়ে যাওয়ার পরে স্তরে স্তরে দিয়ে গরু গোশত নামিয়ে নিয়েছি, ওইভাবে করে নিচ্ছি আর কি। আর পোলাওতে আমি দুধের পাউডার দিয়ে লবণ আর একটু ভেজে নিয়েছি, ভেজে আমরা যেভাবে পোলাও করি সেভাবে করে নিয়েছি। এখন সব রেডি, এখন দমে দিব। এই জন্য পোলাওকে নিচে রেখে গরু গোশতকে এইভাবে স্তরে স্তরে দিয়ে আলু দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 4 ভাগ করবো এই গরু গোশতকে। আর যেহেতু পোলাও 8-10 কেজি, তো 4 পাতিলে, কারণ অত বড় বড় পাতিল ছিল না আমাদের, যে পাতিলগুলি বড় বড় আছে সেই পাতিলে 4 ভাগ করে নিব। পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, আলু ভাজি দিয়েছি, দেখতে পেরেছেন। এখন দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ আর হচ্ছে লবণ না চিনি। আমি যেভাবে আসলে আমার মতো করেই সেভাবে করে দিচ্ছি। এখানে একটু মাওয়া দেয়, মাওয়ার পরিবর্তে আমি মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি।
হাতের কাছে যা আছে আর কি সেটা দিয়ে। আমরা এখানে 400 গ্রাম না 500 গ্রামের একটা মিল্ক পাউডার প্যাকেট এনেছি, সেটা দিয়ে পোলাও করেছি। আর এই তো বিরিয়ানির রূপে একটু একটু দিয়ে এই প্যাকেটটা শেষ করবো এটা আর কি। তো যেহেতু আমাদের 1000 টাকা করে ফ্ল্যাটের সবার থেকে উঠেছে, সেভাবে আমরা ওইটা ম্যানেজ করছি। আর এক পাতিলের পোলাওগুলি একটুখানি নরম হয়েছে, কিন্তু দমে দেওয়ার পরে ঠিক সুন্দর ঝরঝরা হয়েছে। তো এই জন্য এগুলিকে মেলে রেখেছিলাম, ঠান্ডা হলে বিরিয়ানিটা মজা হয়, ভালো হয়, ঝরঝরা হয়। আলহামদুলিল্লাহ আমি যেভাবে করছি এত সুন্দর ঝরঝরা, এত সুন্দর পোলাও হয়েছে, এত সুন্দর বিরিয়ানিটা হয়েছে। বাচ্চা থেকে বুড়া আর মেয়ে মহিলা থেকে পুরুষ সবাই অনেক মজা করে খেয়েছেন এবং সবাই একযোগে বলেছেন অনেক মজা হয়েছে বিরিয়ানি। বাচ্চারা তো মুখে দিয়েই চিৎকার করে বলেছেন অনেক মজা হয়েছে। তো এটা দেখে আমার অনেক ভালো লেগেছে, কষ্টটা সার্থক হয়েছে। এত বড় একটা অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব আমার কাঁধে পড়েছে, তো সেটা সফল হওয়ার পরেই মানে কষ্টের সার্থকতা আসলে পাওয়া যায়। আর এই ধরনের রান্নাবান্না আমি আসলে বিয়ের পর পর অনেক করেছি, করা হয়েছে, বিয়ের পর থেকে মানে করা হতো। তো যার কারণে আমার বেশি একটা যে কষ্ট বা দুশ্চিন্তা হতো তা না, আমার মানে এটা করতে পারবো একটা কনফিডেন্স নিজের প্রতি ছিল। আমি একটু গোলাপ জল ছিটে দিয়েছি, দেখতে পেরেছেন, ঘি দিয়েছি। আর হচ্ছে যেটা বলছিলাম, ভাবিরা তো আমার উপরে বুঝে যে আমি পারবো, এই জন্য আমার উপরে কনফিডেন্স ওনাদের ছিল, এই জন্য ওনার সেভাবেই মানে ইয়ে করেছেন, ভাগ করে দিয়েছেন এই আর কি। একটু পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। এইভাবে আমি 4টা পাতিলকেই ভাগ করে এই বিরিয়ানির দমের জন্য রেডি করে নিচ্ছি। তো দুইটা আমি এইখানে উপরে চুলায় দিব দমে, আর দুইটা আমার বাসায় দমে দিব নিচে তাওয়া দিয়ে আর কি।
হ্যাঁ, আমাদের রান্না শেষ, যে দুজনকে পাহারা দিয়ে যাচ্ছি হাত মুখ ধুতে।
আমি এসে এখন রেডি হয়ে নিয়েছি উজু টুজু করে আর কি। তো <clears throat> একটু শাড়ি পরবো, সবাই সিদ্ধান্ত হয়েছে, তো শাড়ি পরেই যাচ্ছি। এই শাড়িটা অনেক দিন হয়েছে পরা হয়নি, তো আজকে ভাবলাম যে এটাই পরি, একটু মোটা সোটা আছে মানে শাড়িটা আরাম লাগবে, সে উপরে তো ঠান্ডা কুয়াশা পড়ে, তো এই জন্য এটা পরে নিয়েছি। আর একটু যেভাবে যেগুলি হালকা পাতলা অর্নামেন্ট ছিল সেগুলি লাগিয়ে নিয়েছি। তো এই তো এখন রেডি হয়ে উপরে যাচ্ছি, সবাই অপেক্ষা করছে। আর এসে দেখি একটা উড়োজাহাজ যাচ্ছে। যদিও সবাইকে শাড়ি পরতে বলা হয়েছে, কিন্তু কোনো কোনোভাবে আবার পরতে পারে না, এসে অজুহাতে ওনারা আবার পরেও নাই। তো যাই হোক, সবাই আনন্দ করছে, বাচ্চারাও এসছে। তো আমরা এর ভিতরে আমাদের ছোট্টখাট্ট একটা তালিমের আয়োজন করা হয়েছে, ইসলামিক হামদ নাচ, তারপরে হচ্ছে একটু কোরআন হাদিসের কথাবার্তা বলে আমাদের এই অনুষ্ঠানটাকে সার্থক করার চেষ্টা করছি আমরা।
আল্লাহ বৃষ্টি কেন দিচ্ছেন সেটাও বলে দিচ্ছেন। বৃষ্টির সাহায্যে আমাদের সবকিছু শাক সবজি গাছপালাগুলো বেড়ে ওঠে বৃষ্টির কারণে।
তো কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা, এখন সমসাময়িক যে বিষয়গুলি চলছে, ভূমিকম্প, সূরা ইয়ের জিলজাল মেবি, ওইটার উপরে আলোচনা হয়েছে একটু, এই সে আর কি।
ফুল দেওয়া হচ্ছে লাস্ট মোমেন্টে।
এটা শেষ করে আমরা খাবার খেয়েছি। খাবারের সময় আসলে আর ভিডিও করা হয়নি বলে আমি বেড়ে দিয়েছিলাম সবাইকে, এক হাতে বেড়ে খাইয়ে দেওয়া, রান্না করা সব আমার দায়িত্বে পড়াতে আর ভিডিও করা সম্ভব হয়নি।
অফারটা চলতেছে।
কেমন হয়েছে আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।